大家好，成功没有电梯，只有楼梯，你必须一步一个脚印的攀登。এটা একজনের হাত ধরে ব্যবসা শেখার একটা সুবর্ণ সুযোগ, যেটা আপনাকে আপনার লাইফটা চেঞ্জ করতে অত্যন্ত সহায়ক হবে এবং এর সাথে সাথে গ্যারান্টেড 3 থেকে 5 লাখ টাকা ইনকাম আমরা আপনাকে করে দেখাবো। এক একটা টিকিটের দাম দ্বিগুণ তিনগুণ হয়, এটার ব্যবস্থাও আমরা আপনার এই 10টা টিকিটের মধ্যেই রেখেছি। এই কিছু বেসিক ল্যাঙ্গুয়েজ আমরা শেখানোর চেষ্টা করব। এর মধ্যে ই-কমার্স প্ল্যাটফর্ম আছে, সেগুলো থেকে কীভাবে প্রোডাক্ট কিনতে হয়, কিনে সেই প্রোডাক্টটা কীভাবে আপনি আমাদের ওয়্যার হাউস পর্যন্ত আনবেন, আনার পর বাংলাদেশে কীভাবে পাঠাবেন, টোটাল প্রসেসটা আমরা এর মধ্যে শেখাবো। ইউরোপ, আমেরিকা সহ উন্নত বিশ্বের যে কোনো দেশে ব্যবসায়ী হিসাবে অথবা ট্যুরিস্ট হিসাবে যেতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম, লিঙ্কন বলছিলাম ডেইলি নিউজ চায়না চ্যানেলের পক্ষ থেকে। সাধারণত যে ব্যাপার নিয়ে কাজ করে থাকি সেটা হচ্ছে বাংলাদেশের বেকার সমস্যা সমাধানে আমরা কোনো অবদান রাখতে পারি কিনা। দীর্ঘদিন যাবৎ কাজ করে আসতেছি অনলাইনে, আমরা অল্প কিছুদিন যাবৎ, কিন্তু এর মধ্যেই অনেক সাড়া পেয়েছি এবং অনেক আমাদের ফলোয়ারদের মধ্যে এবং আমাদের শুভাকাঙ্ক্ষীদের মধ্যে অনেকেই গিয়েছেন আমাদের চায়নাতে, বাসা বলেন, অফিস বলেন এবং আমাদের যাতায়াত যে সমস্ত জায়গায় আমাদের ওয়্যার হাউস সহ সব জায়গায় ভিজিট করে এসেছেন এবং কেউ কেউ ছোট্ট করে বিজনেসের সাথে জড়িত হয়ে গেছে। এবার যে ব্যাপারটা নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে, ইচ্ছা থাকা সত্ত্বেও অনেককে সেই সুযোগটা দিতে পারবো না। এক বছর চায়নায় থেকে একেবারে হাতে কলমে প্র্যাকটিক্যালি ব্যবসা শুরু করতে পারবেন আমাদের সাথে। বিস্তারিত এই ভিডিওতে। অংশগ্রহণকারীরা টানা এক বছর চায়নাতে থাকবে এবং বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে আন্তর্জাতিক ব্যবসা শিখবে। আমরা জানি যে চায়নার হোলসেল মার্কেটগুলো এক জায়গায় না, বিভিন্ন প্রভিন্সে বিভিন্ন জায়গায়। চায়নার বিভিন্ন প্রভিন্সে বিভিন্ন প্রোডাক্টের উপরে বিভিন্ন হোলসেল মার্কেটগুলোতে গিয়ে আসল সোর্সিং শিখবে এবং প্রাইসিং সম্পর্কে ধারণা পাবে। চায়না থেকে প্রোডাক্ট সোর্সিং করলেই হবে না, সোর্সিংয়ের পরপর আপনাকে ফ্যাক্টরিটা সিলেক্ট করতে হবে। ফ্যাক্টরি সিলেকশন করার পরে তাদের প্রোডাক্টের যে কোয়ালিটিটা, এটা আপনার হাতে কলমে দেখতে হবে এবং সেটি নিয়ে কাজ করতে হবে। আপনি যখন চায়নাতে কাজ করবেন তখন অটোমেটিক্যালি আপনার কাছে পৃথিবীর বিভিন্ন স্থানের বায়ার থাকবে। সেক্ষেত্রে স্যাম্পলিং করে সেই স্যাম্পলটা কুরিয়ারের মাধ্যমে, এয়ার শিপমেন্টের মাধ্যমে, সি শিপমেন্টের মাধ্যমে, বড় প্রোডাক্ট হোক ছোট প্রোডাক্ট হোক, কোন প্রসেসে বিভিন্ন জায়গায় পৌঁছে দেবেন এবং এটার যে প্রসেসটা সেটা আমরা হাতে কলমে শেখাবো। আপনি যেহেতু ব্যবসা শেখার জন্য চায়নাতে যাচ্ছেন, টানা এক বছর সেখানে থাকতে হবে। আপনি আপনার ফ্যামিলির সাথে দেখা করার জন্য অথবা আমাদের যে প্ল্যান আছে টানা 10 বার, অর্থাৎ বছরে 10টা এয়ার টিকিটের ব্যবস্থা আমরা আপনাকে করে দেব। এই সম্পূর্ণ সময়টা অর্থাৎ এক বছর চায়নাতে থাকা, খাওয়া এবং আপনার লোকাল খরচ অর্থাৎ বাস, মেট্রো, এই সমস্ত যে খরচ হবে আপনার ভাড়া, যাতায়াত, এই টোটাল খরচটা আমরা অর্থাৎ আমাদের কোম্পানি বিয়ার করবে। আপনাকে যখন চায়নায় লম্বা সময় রাখবো তখন আপনি একটা চায়নার বিজনেস মাল্টিপল ভিসা ক্যারি করবেন। এই ভিসাটার আন্তর্জাতিকভাবে একটা ভালো গ্রহণযোগ্যতা আছে এবং আপনার ব্যবসায়িক স্ট্যাটাসকে খুব উন্নত করবে, যেটা আপনাকে ইউরোপ আমেরিকা সহ উন্নত বিশ্বের যে কোনো দেশে ব্যবসায়ী হিসাবে অথবা ট্যুরিস্ট হিসাবে যেতে সাহায্য করবে এবং এটার গ্রহণযোগ্যতার কারণে আপনার ভিসা পেতে অনেক সহায়ক হবে। খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, আপনি চায়নায় যখন দীর্ঘ এক বছর থাকবেন আপনাকে চাইনিজ ই কমার্স ওয়েবসাইটগুলো বা ই কমার্স প্ল্যাটফর্মগুলো থেকে নিজে মাল কেনা শিখতে হবে। যেমন থাওপাও 1688, এটাকে আলিবাবা চাইনিজও বলে, এবং 16 ইলু পাপা এইটা, তারপর পিন্তুতো ছাড়া আরও অনেক ধরনের ই কমার্স প্ল্যাটফর্ম আছে। সেগুলো থেকে কীভাবে প্রোডাক্ট কিনতে হয়, কিনে সেই প্রোডাক্টটা কীভাবে আপনি আমাদের ওয়্যার হাউস পর্যন্ত আনবেন, আনার পর বাংলাদেশে কীভাবে পাঠাবেন, টোটাল প্রসেসটা আমরা এর মধ্যে শেখাবো। চায়নায় আপনি লম্বা সময় থাকলে আপনার বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কাগজের টাকা ব্যবহার করা যাবে না, একেবারে ক্যাশলেস ট্রানজ্যাকশন হতে হবে, অনলাইন ট্রানজ্যাকশন হতে হবে অথবা ই নোট হতে হবে। সেটার ক্ষেত্রে উইচ্যাট এবং আলিপের কোনো বিকল্প নাই এবং এটার সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়। এই তিনটা ব্যাপারে আপনাকে হেল্প করব। উইচ্যাটের সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কানেক্ট করা, আলিপের সাথে ব্যাংক অ্যাকাউন্ট কানেক্ট করে আপনি যাতে কিউআর কোডের মাধ্যমে চাইনিজদেরকে চাইনিজদের মতো করে পেমেন্ট করতে পারেন এবং পেমেন্টগুলো যেন খুব পরিষ্কার হয় সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করব। এরপরে থাকতেছে, যেহেতু আপনি চায়নাতে থাকছেন লম্বা সময়, আপনি ফিল করবেন বেসিক চাইনিজ ল্যাঙ্গুয়েজ আপনার জন্য জানা জরুরি। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব আপনাকে টুকিটাকি যে সমস্ত চাইনিজ ল্যাঙ্গুয়েজ না হলেই নয়, যে কয়েকটা সেন্টেন্স দিয়ে আপনি ব্যবসায়ীদের সাথে সুন্দরভাবে কমিউনিকেশন করতে পারবেন, এই কিছু বেসিক ল্যাঙ্গুয়েজ আমরা শেখানোর চেষ্টা করব। এর মধ্যে আপনি এই এক বছরে চায়নায় যখন থাকবেন, এক বছরের মাঝে আপনি দুইটি ক্যান্টন ফেয়ার অ্যাটেন্ড করতে পারবেন। ক্যান্টন ফেয়ারে অ্যাটেন্ড করার জন্য যাবতীয় ব্যবস্থা আমরা করে দেব এবং এর মধ্যে আপনি একটা নিউ ইয়ার পাবেন। এছাড়াও ঈদের সময় তো আপনি বাড়িতে আসতে পারতেছেন। এই 5টা ঈদ, নিউ ইয়ার এবং ক্যান্টন ফেয়ারের সময় আপনার এয়ার টিকিটের দাম অনেক বেড়ে যায়। এই বাড়তি এয়ার টিকিট, এক একটা টিকিটের দাম দ্বিগুণ তিনগুণ হয়, এটার ব্যবস্থাও আমরা আপনার এই 10টা টিকিটের মধ্যেই রেখেছি। চায়নাতে অবস্থানের সময় আমরা আসলে ফ্যাক্টরি ভিজিট করব কিনা, আমরা কমপক্ষে চেষ্টা করব 10টা ফ্যাক্টরি আপনাকে দিয়ে ভিজিট করানোর, এবং সাথে আমি থাকবো অথবা আমাদের এক্সপার্ট টিম থাকবে যারা ফ্যাক্টরি কীভাবে ভিজিট করতে হয়, কীভাবে বায়ারদের সাথে কথা বলবেন, কীভাবে সাপ্লায়ারদের সাথে নেগোসিয়েশন করবেন, বায়ারও আপনার সাথে থাকতে পারে। At a time buyer supply negotiation আপনার করা লাগতে পারে, সেটা কিভাবে করবেন এটা আমরা অন the spot আপনাকে শেখাবো। মনে রাখবেন, এটা কোনো অনলাইন অফলাইন কোর্স না, যেখানে থিওরির মাধ্যমে অথবা কোনো কোর্স বিক্রির মাধ্যমে আপনাকে কিছু শেখানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু বাস্তবে আপনি যেটার কোনো প্রয়োগ করতে পারছেন না। এটা একজনের হাত ধরে ব্যবসা শেখার একটা সুবর্ণ সুযোগ, যেটা আপনাকে আপনার লাইফটা চেঞ্জ করতে অত্যন্ত সহায়ক হবে এবং এর সাথে সাথে গ্যারান্টেড 3 থেকে 5 লাখ টাকা ইনকাম আমরা আপনাকে করে দেখাবো এই সময়টার মধ্যে। এই 3 থেকে 5 লাখ টাকা ইনকামটা আপনার মূল ইনভেস্ট থেকে আপনি মাইনাস করে দিতে পারবেন। এই এক্সক্লুসিভ সুযোগটি মাত্র 10 জন লোকের জন্য। আমরা সেখানে প্রমাণ করতে চাই, যেখানে ইউরোপ আমেরিকায় যেতে গেলে 20-30 লাখ টাকা খরচ করে আপনি একজন লেবারের জীবনযাপন করতেছেন, আর তার তুলনায় এটা আমাদের মাধ্যমে করলে আপনি একটা ব্যবসায়িক উন্নত জীবনযাপন করার পদ্ধতি শিখে যাবেন এবং এইটা আপনি আপনার জীবনে প্রয়োগ করার পরে ইউরোপ আমেরিকায় আপনাকে যেতে বললেও হয়তো বা আপনি যাবেন না। এবং এই টোটাল প্রসেসগুলো আমরা ডকুমেন্টেশন আকারে প্রমাণস্বরূপ সারা বাংলাদেশের লোকের মাঝে প্রমাণ রাখবো, ভিডিও আকারে ছেড়ে দিব, যাতে প্রত্যেকেই আপনারা দেখতে পারেন যে আমরা কি করতেছি, এখানে কি হচ্ছে এবং আমি আজকে যে কথাগুলো বললাম এই কথার সাথে আমার কাজের মিল আছে কিনা। 大家好，成功没有电梯，只有楼梯。你必须一步一个脚印的攀登。祝你们生意兴隆。এইমাত্র যে চাইনিজটুকু বললাম সেটার অর্থ হচ্ছে সফলতার কোনো এসকেলেটর অথবা লিফট নেই, শুধুমাত্র সিঁড়ি রয়েছে। সিঁড়ি বেয়ে এক পা এক পা করে আস্তে আস্তে আহরণ করতে হবে সফলতার দিকে, পর্বত আহরণ করার মতো। সবার ব্যবসায়িক সাফল্য কামনা করছি।